তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও ওই গুন গুন সুরে মন হাসে না, ওই গুন গুন সুরে মন হাসে না, তারে বলে দিও গামাপা মাগারে, তারে বলে দিও গামাপা মাগারে। কিরে থামলি কেন, বাজা। গামাপা মাগারে সারে গা মারে সা রে সারে সানি সা। ওই ফুলমালা দিল শুধু জ্বালা, ধুলায় সে যাক ঝরে যাক না, ওই ভাঙা বাঁশি মনে শুধু আসি, ওই ভাঙা বাঁশি ভুলে শুধু হাসি, ব্যথায় সে থাক ভরে থাক না, জানি ফাগুন আমায় ভালোবাসে না, জানি ফাগুন আমায় ভালোবাসে না, তাই বলে দিও তারে বলে দিও সে যেন আসে না, তারে বলে দিও সে যেন হাসে না, তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও, তারে বলে দিও সে যেন আসে না, তারে বলে দিও মন কেন হাসে না। গামা পা মাগারে সারে মা গারে গা রে সারে সানি সা। নেই আলো চাঁদে যেন রাত কাঁদে, এ আধার শেষ তবু হয় না, যার প্রেম মোরে ফাঁকি দেয় মোরে, যার প্রেম সুরে ফাঁকি দেয় মোরে, এই সাজ আলো চাঁদের রাত আলো, নেই আলো চাঁদে যেন এই রাতে, নেই আলো চাঁদে যেন রাত কাঁদে, এ আধার শেষ তবু হয় না, যার প্রেম মোরে সরে ফাঁকি দেয় মোরে, এ ব্যথা প্রাণে সয় না, হায় স্বপ্নে আঁখি তার ভাবনা, তারে বলে দিও সে যেন আসে না আমার ধারে, তারে বলে দিও সে যেন আসে না আমার ধারে, তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও ওই গুন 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 মনে করে না, ওই গুন গুন সুরে মন হাসে না, তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও ওই গুন গুন সুরে মন হাসে না, ওই গুন গুন সুরে মন হাসে না, তারে বলে দিও। গামা পা মা গা রে সা রে গা গা রে গা রে গা রে সা রে সা। আরে থামলি কেন? বাজা। গামা পা মা গা রে সা রে মা গা রে গা রে সা রে সা রে সা। তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও, আ, তারে বলে দিও সে যেন আসে না, তারে বলে দিও সে যেন আসে না, তারে বলে দিও মন কেন হাসে না, তারে বলে দিও, তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও। নমস্কার।